আসসালামু আলাইকুম। হ্যাঁ, আজকে আছি হচ্ছি মিরপুর কেন্দ্রীয় মন্দিরে দুই নম্বরে। আপনারা জানেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে যে হামলা হচ্ছে বা মন্দিরে বিপদ সৃষ্টি হচ্ছে বা যারা দেশের ভিন্ন ধর্মী যারা ছিল তাদের উপরে জুলুম হচ্ছে, আসলে এই কথাটা কতটুকু সত্যি আজকে সাধারণ মানুষের মুখ থেকে শুনবো, চলুন।
আপনি যেখানে এসছেন সেটা হচ্ছে মিরপুর কেন্দ্রীয় মন্দির, ঢাকার, আমাদের ঢাকা বিভাগের ঢাকা জেলার মিরপুরে অবস্থিত, মিরপুর দুই নম্বরে মিরপুর কেন্দ্রীয় মন্দির। আমাদের ঢাকেশ্বরী মন্দিরের পরেই আমাদের মিরপুর কেন্দ্রীয় মন্দিরের অবস্থান। তো সেক্ষেত্রে আমরা যারা সংখ্যালঘু, আমাদের পাঁচ তারিখের পরে বৈষম্য বিরোধী ছাত্ররা বাংলাদেশকে নতুনভাবে স্বাধীন করেছে, সেই প্রত্যয়ে তারা আমাদেরকে, আমরা যারা সংখ্যালঘু তাদেরকে যেভাবে করে আগলে রেখেছে, আগলে রেখেছেই আমরা বলবো আমাদের সনাতন মানে আমাদের মন্দিরটাকে আমরা সত্যি তাদের প্রতি কৃতজ্ঞতাই প্রকাশ করছি। কারণ আমাদের যারা ছাত্ররা তারা অনেক, অনেকে অনেক ছোট, অনেকে অনেক বড়, কিন্তু তারপরেও তাদের, তাদের যে আমাদের প্রতি সহম সহ সহমর্মিতা, সহ সহধর্মিতা সব কিছুই, আমাদের ধর্মকে যে তারা এতটাই শ্রদ্ধা করছে তার জন্য আমরা আসলেই কৃতজ্ঞ। আমাদের মন্দিরে কিংবা ঢাকায়, ঢাকায় আমি শুনিনি যে কোথাও কোনো ধরনের মন্দির ভাঙচুর কিংবা মন্দিরকে নিয়ে কিংবা আমাদের সংখ্যালঘুদের নিয়ে কিছু হয়েছে। আমরা শুনেছি যে বাহিরে, ঢাকার বাহিরে কিছু প্রত্যন্ত অঞ্চলে, একদম প্রত্যন্ত অঞ্চলে হয়তো সেটা কোনো জেদের বশে কিংবা আমাদের সংখ্যালঘুদের বশের কারণেই হয়েছে, কোনো কারণে হয়েছে, হচ্ছে। কিন্তু যতটা বলছে, যতটা গুজব ছড়াচ্ছে, আমি বিশ্বাস করি আমাদের বাংলাদেশে ততটা হচ্ছে না। কারণ আমরাও তো হিন্দু, আমাদের আজকে আমাদের মন্দিরে এখানেই আমার সামনে বসে আছে পাঁচশো হিন্দু। যদি আমরা ভয়ই পেতাম কিংবা আমাদের উপর নির্যাতন এত পরিমাণেই হতো, তাহলে আমরা কেউ ঘর থেকেই হয়তো বেরোতে পারতাম না। তবে পরিশেষে একটা কথাই বলবো, আমরা হিন্দু হই মুসলিম হই, আমরা বাংলাদেশে মানুষ হিসেবে বেঁচে থাকতে চাই। আমাদেরকে, আমরা হিন্দু তাই বলে আমাদেরকে কোণঠাসা, কোণঠাসা করে দিয়ে আরেকটা, আরেকটা রাজ্য করে দিয়ে আমাদেরকে রাখতে হবে, আমার, আমাদেরকে পাহারা দেওয়ার জন্য আমাদের মুসলিম ভাইরা থাকবে, আমরা সেটা চাই না। আমরা সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে বাংলাদেশের নাগরিক হিসেবে বাঁচতে চাই, বাংলাদেশে থাকতে চাই।
দর্শক, আমি কিন্তু এখন আছি মিরপুর কেন্দ্রীয় মন্দিরের কিন্তু ভিতরে। আসলে দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু তাদের ধর্ম অবলম্বী যারা আছে তারা কিন্তু তাদের মতো করে যাতে তারা কিন্তু এখানে মগ্ন আছে। অর্থাৎ যারা এই ধরনের গুজব ছড়িয়েছিল যে মন্দিরে ভাঙচুর হচ্ছে বা মন্দিরে যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করার জন্য যে কাজগুলো করেছিল, আসলে এটা কতটুকু যুক্তিযুক্ত সেটা তো সাধারণ মানুষের মুখে আপনারা শুনলেন। তো এইখানে এই ধরনের কোনো ঘটনা কিন্তু এই আন্দোলন থেকে শুরু করে এখানে ঘটেনি। তো আজকে আপনাদেরকে আমি দেখাচ্ছি মিরপুর কেন্দ্রীয় মন্দির থেকে সামাজিক টিভির মাধ্যমে।
বাস করছি। আমাদের বন্ধু বান্ধব যারা আছে মুসলিম, অন্য ধর্মের, আমরা তো হিন্দু বৌদ্ধ খ্রিস্টান আমরা আছি এই দেশে মুসলিম, তো আমাদের মধ্যে আমরা ভ্রাতৃত্ববোধ নিয়ে আছি। আমাদের আশেপাশে বা আমার আমরা সবসময় দেখি আমাদের মধ্যে কোনো সমস্যা আমরা দেখি না। তবে দুই একজন আছে যারা অনেক সময় একটু গাইড জোর করতে চায়, দেখাইতে চায় আমরা হিন্দু হিসাবে, তো সেটা স্বাভাবিক, একজন মুসলমানের সাথেও হয়, যে দুর্বল থাকে তার সাথেও হয়। তো আমরা এই প্রেক্ষাপটে বলতে চাই আমরা ভ্রাতৃত্ব নিয়েই আছি হিন্দু মুসলমান, আমাদের তেমন সমস্যা নেই। তবে আমরা তারপরেও আমরা কিছু কিছু বিষয় লক্ষ্য করি যেটা সরকারের কাছে আমাদের দাবি আছে। আমরা অনেক জায়গায় সম অধিকার সমমর্যাদা আমরা পাই না, তো আমরা সম অধিকার সমমর্যাদা আমরা চাই, যাতে আমরা আমাদেরকে যে একটু আগে বললেন যে আমাদের মন্দির পাহারা দিতে হচ্ছে, কেন পাহারা দিতে হবে, কেন কিছু লোক আসবে, আমরা এটা চাই না। আমরা স্বাধীনভাবে বাঁচতে চাই। প্রত্যেকটা আমরা এই দেশের নাগরিক, জন্মসূত্রে নাগরিক, আমরা এই দেশে স্বাধীনভাবে বাঁচতে চাই, সম অধিকার সমমর্যাদা নিয়ে বাঁচতে চাই। আমরা আমাদের দেশ এইটা আমাদের দেশ, আমরা এই দেশ ছেড়ে কোথাও যাব না। আমাদের প্রতি এরকম কোনো অত্যাচার বা চাপ আসবে না যে আমরা এই দেশ থেকে যাওয়ার চিন্তা করব। আমরা এটা আশা করি যাতে এটা সকলেই আমরা মিলেমিশে থাকতে চাই, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলিম সবাই, আমরা সবাই আমাদের তরফ থেকে আমরা সব ধর্মকে শ্রদ্ধা করি, ভালোবাসি। আমরা আশা করব অন্য ধর্মের লোকেরাও আমাদেরকে সম্মান করবে, শ্রদ্ধা করবে, আমাদের ধর্মের প্রতি ভালোবাসা দেখাবে, এটি আমরা আশা করি। তাহলে আমরা এদেশে থাকতে পারবো সুন্দরভাবে।
আপনারা এখানে গুজব ছড়াচ্ছে অনেক বেশি, হয়তো হচ্ছে কেউ কাউকে একটা চড় মেরেছে কিন্তু গুজব ছড়িয়েছে, মেরেই ফেলেছে। তাই গুজব না ছড়িয়ে আমরা সঠিক তথ্যটা সঠিক তথ্যটা আগে বিচার বিশ্লেষণ করব, তারপরে গুজব ছড়াবো। কারণ যারা গুজব ছড়াচ্ছি, গুজব ছড়ানোর কারণে আমরা যারা একটু ভালো আছি তারাও ভালো থাকতে হয়তো পারবো না। তাই আমরা চাই যে গুজব না ছড়িয়ে সঠিক তথ্যটা সবার সামনে তুলে ধরুক, তাহলে আমাদের বাংলাদেশে আমরা আমাদের অধিকার গড়ে তুলতে পারবো।
আমরা প্রথম দিন থেকে এখানে ডিউটি করে আসতেছি। আমরা হচ্ছে দেশ স্বাধীন দ্বিতীয়বার করেছি ছাত্ররা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে এক স্বৈরাচারী সরকার পতন করিয়েছি। এরপর থেকে আমরা সেদিন বিকেলে অর্থাৎ পাঁচ তারিখ পাঁচই আগস্টের বিকেল থেকে আমরা দেখতেছি বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীরা অথবা যারা ছিল তারা বিভিন্ন ধরনের গুজব ছড়ানো এবং সংখ্যালঘুদের উপর হামলা করার চেষ্টা করতেছিল, যার পরিপ্রেক্ষিতে আমরা ছাত্ররা মিলে দেশ সংস্কারের একটা দায়িত্ব হাতে নেই নিজেদের স্বইচ্ছায়, যার পরিপ্রেক্ষিতে আমরা সংখ্যালঘুদের ধর্মীয় প্রতিষ্ঠান এবং তাদের নিরাপত্তার জন্য ব্যবস্থা গ্রহণ করি, তাদের ধর্মীয় প্রতিষ্ঠান সমূহে আমরা অবস্থান করি, সেইখানে হচ্ছে আমরা পাহারা দিতে থাকি যাতে কোনো ধরনের নাশকতা বা অরাজনৈতিকতা না ঘটে। যার জন্য আমরা বিগত পাঁচই আগস্ট থেকে আজকে সতেরোই আগস্ট পর্যন্ত এখানে আসি এবং ইনশাল্লাহ আমরা এখানেই থাকবো যতদিন পর্যন্ত তাদের নিরাপত্তা নিশ্চয়তা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা এখানে থাকবো। এর মাঝখানে এখানে কোনো ধরনের হামলা বা সাম্প্রদায়িক দাঙ্গার কোনো ধরনের কিছু সৃষ্টি হয় নাই, ইনশাল্লাহ হবেও না। আমরা তা রুখে দেওয়ার জন্য সবসময় সচেষ্ট আছি। এছাড়াও আমরা হচ্ছে ফেসবুকে বা বিভিন্ন গণমাধ্যমের বা ইন্ডিয়ার বিভিন্ন গণমাধ্যমে দেখে আসতেছি, তারা বলতেছে যে হচ্ছে বাংলাদেশের হিন্দু ভাই বোনদের উপরে হচ্ছে আপনার অ্যাটাক করা হইতেছে, হামলা করা হইতেছে, তাদের নিরাপত্তা নাই, তাদের মন্দিরে ভাঙচুর করা হচ্ছে। এগুলো একদম সম্পূর্ণ ধরনের গুজব।
বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশের সংখ্যালঘুদের উপরে আক্রমণ হচ্ছে, এটা অনেকেই বলতেছে গুজব, আবার অনেকেই বলতেছে যে না সত্য। আসলে আমি আমার ব্যক্তিগত মতামত থেকে বলবো যে আসলে আহ, গুজব হচ্ছে কিছুটা, বাট সত্য ঘটনা ঘটতেছে। আমাদের আহ, মানে এলাকায়, আমাদের শিবালয় থানায় আহ, একটা মন্দির ভাঙচুর হয়েছে এবং আমাদের ওইখানে ডাকাতি, মানে সংখ্যালঘুদের পাশাপাশি আহ, অন্য সম্প্রদায় যারা আছে, অন্য ধর্মাবলম্বী আছে, তাদের বাসাও ডাকাতি, আহ, ভাঙচুর এগুলো হচ্ছে। এটা আসলে সত্যি, কিন্তু এগুলো আসলে খুব তাড়াতাড়ি এটা আসলে সমস্যা সমাধান করা দরকার। আমরা প্রত্যেকে আসলে আমরা এখন শান্তিতে ঘুমাইতে পারি না, প্রত্যেকটা এলাকা এলাকা পাহারা ব্যবস্থা করতে হইতেছে, মন্দির আহ, মন্দির পাহারা দিতে হচ্ছে। আমাদের কথা হচ্ছে মন্দির কেন পাহারা দিতে হবে? আমরা কি মসজিদ পাহারা দিই কখনো? আমাদের দেশে তো মসজিদ পাহারা দিতে হয় না, তাহলে আমাদের দেশে মন্দির কেন পাহারা দিতে হবে? আমার কাছে কথা হচ্ছে এটা। তো আমার কাছে কথা হচ্ছে যে আমাদের যেন কোনো পাহারা দেওয়ার প্রয়োজন না পড়ে। আমাদের দেশে আইনশৃঙ্খলা বাহিনী আছে, তারা যেন সব কিছু কন্ট্রোল করতে পারে। এটা হচ্ছে আমার মূল কথা।
আমাদের বাড়ি তো পাবনা জেলার গ্রামে কাজিরহাট নামক যেখানে, ওখানে আমাদের কিছু একটু হয়রানি হয়েছে, কিন্তু আমরা ঢাকায় তো আগে থেকেই থাকি, এখানে আমাদের ওই রকম কোনো সমস্যা আমরা এই পর্যন্ত পড়ি নাই আর কি। আমরা তো আশেপাশে মন্দিরে যাচ্ছি, এখানে দুই নম্বর মন্দিরে আসছি, তারপরে সিরামিক্স মন্দিরে গেছি, তারপরে আপনার বারো নম্বর আপনার ওই যে পাশে একটা মন্দির আছে ওখানে গেছি। এখানে আশেপাশে আমাদের ওইরকম কোনো সমস্যা হয়নি, তবে আমাদের গ্রামের এলাকায় যেটা সেটা আমরা একটু ভুক্তভোগী হয়েছি আর কি।
অনেকে বলছে যে হ্যাঁ, কিছু জায়গায় এই অপ্রীতিকর ঘটনা ঘটেছে, আসলে এটা হচ্ছে শত্রুতায় সৃষ্টি করে হয়তো বিরোধী দল যারা ছিল তারা একটা ম্যাসেকার অবস্থা সৃষ্টি করার জন্য কিন্তু তারা এই বিভিন্ন মন্দিরে তারা হামলা চলেছে। যখন দেখছে যে আর কোনো পথ নেই, খোলা নেই, তখন এই সংখ্যালঘুদের উপরে এই এগুলো চাপিয়ে তারা বিভিন্ন ধরনের ফায়দা লোটার চেষ্টা করেছে। আসলে এটাও স্টুডেন্টরা হইতে দেয় নাই। এখন তারা প্রত্যেকটা মন্দিরে মন্দিরে পাহারা দিচ্ছে, সেই সুযোগটা আর কোনো সময় হবে না।